খুবই সাশ্রয়ী মূল্যে আমরা কিন্তু সারা বাংলাদেশে full cash on home delivery দিচ্ছি, মানে আমাদের কোনো প্রকার অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না। সারা বাংলাদেশে যখন 3Dটা শুরু করি আমরা, এই কালারটা কিন্তু সারা বাংলাদেশের ঘরে ঘরে সবচেয়ে টপ রেটেড একটা কালার। এটা হচ্ছে 7 পিসের একটা কম্বো প্যাকেজ। যাদের ঘরে সাধারণ ডাইনিং টেবিল চেয়ার থাকে কিন্তু অসাধারণ একটি লুক দিতে অনেক সময় অনেক টাকা পয়সার খরচ করতে হয়, কিন্তু আমরা সারা বাংলাদেশে সাশ্রয়ী দামে ডাইনিং টেবিল চেয়ারগুলোকে একটা অসাধারণ একটা লুক দেওয়ার জন্যই নিয়ে এসেছি, একদম জীবন্ত ফুলের মতো।
এটা তো পুরো বাস্তব মনে হচ্ছে ভাই,
এই জন্য এর নাম হচ্ছে 3D। একদম হাতে ধরার মতো, একটু ফুলগুলা দেখেন একদমই হাতে ধরার মতো, হ্যাঁ একদম জীবন্ত ফুলের মতো।
দেখেন মনে হচ্ছে পুরো একদম জীবন্ত ফুল কিন্তু। হ্যাঁ,
মনে হবে যে আপনার ডাইনিং টেবিলে খাওয়ার সময় মনে হবে যে এটা একদম প্রাণবন্ত, একদম ফুলের বাগানে খাচ্ছে। প্রত্যেকটা কালার ডিজাইনের ভিতরে এটা আমাদের মোস্ট ট্রেন্ডিং একটা কালার, সারা বাংলাদেশে আলোড়ন সৃষ্টিকারী একটা কালার। খুবই সুনিপুণ হাতে 3D প্রিন্টগুলো করা। আর হচ্ছে ডাইনিং রুমে যদি একটু এরকম গ্রিন ভাইব না থাকে তাহলে কিন্তু আপনার খাবার দাবারের একটা আলাদা একটা টেস্ট পাওয়া যাবে, একদম একদম সেম প্রিন্ট থাকবে।
আর সাথে কিন্তু চেয়ারের সাথে ম্যাচিং করা আপনার কভারগুলো পাচ্ছেন না, সেম টু সেম matching.
প্রত্যেকটা কালার জোস জোস কালার আছে আমাদের কাছে, কোনটা ছেড়ে আপনি কোনটা নেবেন।
কোনটার আসলে সুন্দর বলবো দেখেন,
আমাদের কাছে 60টিরও বেশি কালার কালেকশন দেখেন। এখানে কিন্তু কয়েকটা কালারের কম্বিনেশন আছে। আপনি হচ্ছে এখানে যখন খেতে বসবেন তখন কিন্তু আলাদা একটা মানে টেস্ট পাবেন, এক কথায় খাবারের টেস্টটাও এটা কিন্তু দ্বিগুণ বাড়াই দিতে পারে। আরেকটা বিষয় প্রশ্ন থাকতে পারে যে টেবিল মেট, যে টেবিল ক্লথটি আছে এটার সাইজ কত। যারা 4 চেয়ার এবং 6 চেয়ারের জন্য নিতে চাচ্ছেন তাদের জন্য এই টেবিল ক্লথটির সাইজ হবে 5 ফিট বাই 7 ফিট। আপনার অডিয়েন্সদেরকে বলে দিতে চাই, যারা অন স্ক্রিন যে কালারটা দেখতে পাচ্ছেন একদম হুবহু সেম কালারটাই পাবেন।
সেম কালার পাবেন।
এখানে আমরা কোনো প্রকার ইফেক্ট বা অন্য কিছু ইউজ করি নাই।
সো দর্শক, ভিডিও শুরুতে যেমনটা বলছিলাম, তো আজকে কি নিয়ে আসছেন ভাই, কি দেখাবেন?
আজকে হচ্ছে দেখাবো আমরা ভাই এই 3D dining mat set. এটা হচ্ছে 7 পিসের একটা কম্বো প্যাকেজ।
হুম হুম
যাদের ঘরে সাধারণ ডাইনিং টেবিল চেয়ার থাকে কিন্তু অসাধারণ একটি লুক দিতে অনেক সময় অনেক টাকা পয়সার খরচ করতে হয়, কিন্তু আমরা সারা বাংলাদেশে সাশ্রয়ী দামে ডাইনিং টেবিল চেয়ারগুলোকে একটা অসাধারণ একটা লুক দেওয়ার জন্যই নিয়ে এসেছি, একদম জীবন্ত ফুলের মতো।
এটা তো পুরো বাস্তব মনে হচ্ছে ভাই,
এই জন্য এর নাম হচ্ছে 3D। 3D মানে হচ্ছে যেটা একদম হাতে ধরার মতো, একটু ফুলগুলা দেখেন একদমই হাতে ধরার মতো, হ্যাঁ একদম জীবন্ত ফুলের মতো।
3D না, দেখেন মনে হচ্ছে পুরো একদম জীবন্ত ফুল কিন্তু। হ্যাঁ,
আমাদের কাছে কিন্তু ভাই এই কালারটা ছাড়া আরো 60টিরও বেশি কালার কালেকশন আমাদের কাছে আছে।
60টিরও বেশি কালার কালেকশন থাকবে।
জি, আমরা একটা ভিডিওতে আসলে সবগুলা কালার দেখানো সম্ভব না। চমৎকার চমৎকার আমরা কয়েকটি কালার আপনাদের ভিডিওতে দেখানোর চেষ্টা করছি।
তো আজকের ভিডিও দেখে যারা পারচেস করতে চায়, সরাসরি যারা আসতে চায় কিভাবে আসতে পারবে?
সরাসরি যারা আসতে চান আমাদের অফিসের অ্যাড্রেস হচ্ছে ঢাকার প্রাণকেন্দ্র উত্তরার 14 নম্বর সেক্টর, পাকুরিয়া কাঁচা বাজার, কাউন্সিলর অফিসের অপোজিটে, শিকদারবাড়ি গ্রাউন্ড ফ্লোরে।
আচ্ছা, লোকেশনটা চিনতে সমস্যা হলে স্ক্রিনে তাদের নাম্বারটা দেওয়া থাকবে, কন্ট্যাক্ট করলে আসতে পারবেন। তাহলে সে কোনটা দিয়ে স্টার্ট করুন ভাই?
জি আচ্ছা, আমরা এই কালারটা দিয়ে শুরু করে দিই ভাই। এটা হচ্ছে 7 পিসের একটা combo package, 6 piece chair cover থাকবে, সাথে থাকবে হচ্ছে একটা ডাইনিং টেবিল ক্লথ।
আচ্ছা,
এখন অনেকেরই প্রশ্ন থাকে যে আমাদের ঘরে তো 4 চেয়ারের ডাইনিং টেবিল, আমরা কি করবো? আমাদের ঘরে তো 8 চেয়ারের ডাইনিং টেবিল, আমরা কি করব?
হুম হুম
সবার সুবিধার জন্য কিন্তু ভাই আমরা 4 পিসের চেয়ার কাভার সহ 5 পিসের কম্বো আমাদের কাছে পাবে, 6 পিস চেয়ার কাভার সহ 7 পিসের কম্বো আমাদের কাছে পাবে, এবং কি 8 পিসের চেয়ার কাভার সহ 9 পিসের কম্বো প্যাকেজটা আমাদের কাছে পাবে, সুবিধা অনুসারে নিতে পারবে।
যার যেমন সুবিধা ওই অনুসারে কম্বো নিতে পারতেছে।
আমি যদি একটু আমাদের ফেব্রিক কোয়ালিটি সম্পর্কে বলতে চাই, এই ফেব্রিকগুলো হচ্ছে অরিজিনাল চেলি কটন ফেব্রিক, যেটা জিএসএম হচ্ছে 170 থেকে 180 জিএসএম এর ফেব্রিক।
হুম হুম আচ্ছা,
এগুলো কিন্তু মোটা কাপড়ের হয়, আর যে কোনোভাবে এগুলো ওয়াশ করা যায়। শুধুমাত্র আমরা 10 বছরের কালার গ্যারান্টি দিচ্ছি, যে 10 বছরের টানা 10 বছরের কালার গ্যারান্টি আমাদের কাছে থাকবে।
10 বছরের।
10 বছরের ভিতরে কালার কোনো কিছু কোনো ইস্যু হলে আমরা এটা আবার এক্সচেঞ্জ করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা,
তো আমরা হচ্ছে আমাদের পরবর্তী কয়েকটা কালার আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। বাকি অন্যান্য কালারগুলো দেখার জন্য অবশ্যই অরেঞ্জকে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বার, নয়তো আমাদের official Facebook page unique home আইটেমে কিন্তু যোগাযোগ করতে পারেন।
তারপরে তো আরো একটা দারুণ কালেকশন দেখতে পারতেছি ভাই।
জি ভাই, এটা হচ্ছে একটা রোজ প্রিন্টের ভিতরে এক একজনের লাইট পছন্দ থাকে, কারো আবার ডিপ পছন্দ থাকে, কারোর এক এক প্রিন্ট চয়েস করা থাকে।
আচ্ছা,
সবার রুচির কথা বিবেচনা করে আমরা সব ধরনের কালার কালেকশন রাখছি।
এতে একদম জীবন্ত গোলাপ মনে হইতেছে ভাই।
একদম জীবন্ত গোলাপ ফুলের বাগান মনে হবে, মনে হবে যে আপনার ডাইনিং টেবিলে খাওয়ার সময় মনে হবে যে এটা একদম প্রাণবন্ত, একদম ফুলের বাগানে খাচ্ছি। আমি একটা বিষয় বলে দিতে চাই, এগুলোর মেজারমেন্টগুলো, যেমন ধরেন এই চেয়ার কাভারগুলো হচ্ছে এই পাশে হচ্ছে 18 ইঞ্চি এবং নিচে হচ্ছে 24 ইঞ্চি সাইজের।
আচ্ছা, হুম হুম,
এই সামনে যে প্রিন্টটা দেখতে পাচ্ছেন একদম ব্যাক সাইডে কিন্তু সেম প্রিন্টটাই থাকবে, মানে উভয় পাশে সেম প্রিন্ট থাকবে।
24 ইঞ্চি। হুম, আচ্ছা,
আর এই ফেব্রিকগুলো হচ্ছে চেলি কটন ফেব্রিক। এগুলো আমি একটু বলে দিই, এগুলো ওয়াশেবল বাট ওয়াটারপ্রুফ না।
চেলি কটন ফ্যাব্রিক্স।
অনেকেই কিন্তু প্রশ্ন করে থাকে আপনাদের এগুলো পারচেস করলাম এগুলো ওয়াটারপ্রুফ না। আমরা শুরু থেকে বলে দিই এগুলো ওয়াটারপ্রুফ না, তবে ওয়াটার রেজিস্ট্যান্স। আপনি এগুলো ময়লা বা ঝোল পরে, তরকারি ঝোল পরে গেলে খুব সহজে কিন্তু এটা শুষে নিতে পারবে। তো এটা যে কোনোভাবে ওয়াশ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আমরা আরেকটা কালার আপনাদেরকে দেখাই। ভাই, এটা হচ্ছে যারা একটু লাক্সারিয়াস পছন্দ করে তারা নিঃসন্দেহে এই কালারটি পারচেস করতে পারে।
শৌখিন যারা আর কি,
মানে খুবই সাশ্রয়ী মূল্যে আমরা কিন্তু সারা বাংলাদেশে full cash on home delivery দিচ্ছি। মানে আমাদের কোনো প্রকার অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না। প্রোডাক্ট হাতে বুঝে পাবে, কোয়ালিটি চেক করবে রাইডারের সামনে, তারপরে কিন্তু পেমেন্ট করার একটা সুযোগ পাবে।
সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।
সম্পূর্ণ full cash on home delivery সারা বাংলাদেশের যে কোনো জায়গায়। আর অনেকে প্রশ্ন করে যে আপনাদের অন্য অন্য পেজের চাইতে আপনাদের প্রাইসটা মনে হচ্ছে একটু বেশি, একটু বেশি হওয়ার কারণটা আপনাদেরকে আমি বলে দিতে চাই।
হুম হুম,
আমাদের এই ফেব্রিকগুলো কিন্তু 170 থেকে 180 GSM এর ফেব্রিক, যেটা 180 GSM।
170 থেকে 180, এত মোটা,
আমাদের চেয়ার কাপড়গুলো হচ্ছে 18 ইঞ্চি বাই 24 ইঞ্চি, যেটা অন্য যে কোনো জায়গায় কিন্তু 18 বাই 21 ইঞ্চি পাবেন। কেন 18 বাই 24 ইঞ্চি? এইটা চেয়ারের কিন্তু একদম বসার জায়গা পর্যন্ত কাভার করে, যার কারণে এটার প্রাইসটা একটু তুলনামূলক বেশি হয়। আমরা আরেকটা কালার দেখাই। প্রত্যেকটা কালার ডিজাইনের ভিতরে এটা আমাদের মোস্ট ট্রেন্ডিং একটা কালার, সারা বাংলাদেশে আলোড়ন সৃষ্টিকারী একটা কালার, একদম ভাইরাল কালেকশন।
একদম ভাইরাল কালেকশন দিলে
এগুলো হচ্ছে আপনি এত কম দামে আপনার ডাইনিং রুমকে সাজাতে পারেন। শুধুমাত্র আমাদের এই 3D dining mat সেটটা কিন্তু আপনার ডাইনিং রুমের সৌন্দর্যকে, পুরো সৌন্দর্যকে কিন্তু চেঞ্জ করে দিতে পারে।
চমৎকার একটা লুক আসবে আসলে,
জি, আর হচ্ছে অনেকে আমরা অনেক দামি দামি হচ্ছে রেস্টুরেন্টে যাই, বড় বড় রিসোর্টে যাই, শুধুমাত্র একটা ভালো খাবারের একটা পরিবেশের জন্য। আপনার ডাইনিং রুমে যদি শুধুমাত্র একটা 3D dining mat সেটটি থাকে, এই সাশ্রয়ী বাজেটে যদি আপনি এটা পারচেস করেন, তাহলে আপনার ডাইনিং রুমে কিন্তু একটা রিসোর্টের মতো একটা ভাইব চলে আসবে।
আলাদা একটা সৌন্দর্য ভাইব আসবে আসলে।
জি ভাই, আমাদের আসলে অনেকগুলা কালার, আমরা শর্ট ভিডিওতে কয়েকটি কালার দ্রুত দেখানোর চেষ্টা করছি। ভাই, আমাদের প্রত্যেকটা কালার কিন্তু মাল্টি কালার, মানে সবগুলা হচ্ছে মাল্টি কালার, মানে এক একটা ডিজাইন আর একটা ডিজাইনের থেকে আলাদা, মানে একটা ডিজাইনের সাথে আপনি আরেকটা ডিজাইনের মিল পাবেন না।
তারপরে সবগুলা কালেকশনের জোস ভাই আপনাদের,
আপনার অডিয়েন্সদেরকে বলে দিতে চাই, যারা অন স্ক্রিন যে কালারটা দেখতে পাচ্ছেন একদম হুবহু সেম কালারটাই পাবেন।
সেম কালার পাবেন।
এখানে আমরা কোনো প্রকার ইফেক্ট বা অন্য কিছু ইউজ করি নাই।
হুম হুম,
তারপর আমরা তো ফুল ক্যাশ অন হোম ডেলিভারিতে দিচ্ছি, আপনি প্রোডাক্ট হাতে বুঝে পাবেন ডেলিভারি ম্যানের সামনে কোয়ালিটি চেক করার পরে যদি আপনার কাছে মনে হয় যে আমি সেম কালার বা কোনো কিছু পাই, তারপরেও ক্যামেরার রেজুলেশন এবং চোখের যে একটা দৃষ্টি একটু এদিক সেদিক হতেই পারে, এটা খুব স্বাভাবিক।
চেক করে নেওয়ার সুযোগ থাকতেছেই।
অনলাইন থেকে পারচেস করার আগে এটা আপনাদেরকে আমরা জানিয়ে দিতে চাই।
তারপর আপনার দেখে শুনে নিতেই পারবেন, যেহেতু ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছে কোনো ভয়ের কোনো কারণ নেই।
দেখে শুনে অবশ্যই দেখে শুনে ক্যাশ অন হোম ডেলিভারি।
পছন্দ হলে নেবেন, না হলে রিটার্ন করে দিবেন।
জি আমাদের কাছে, জি আমাদের এই কালারগুলো ভিডিওতে থেকে স্ক্রিনশট দিয়ে আমাদের অন স্ক্রিন দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন, নয়তো বা নক করতে পারেন আমাদের পেজ ইউনিক হোম আইটেমে। তারপর নক করার পর হচ্ছে আমাদের একজন প্রতিনিধি আপনাকে আমাদের এই 60টিরও বেশি কালার কালেকশনের ক্যাটালগ কিন্তু আলাদাভাবে দেখাবে।
60টির বেশি কালেকশন আছে আপনাদের।
60টিরও বেশি কালার কালেকশন। আমরা আরেকটা কালার দেখাই।
ওকে, নেক্সট কালেকশন। ভাই এবার কি নিয়ে আসছেন? আমি তো পুরো মণিমুক্তার রাজ্যে চলে আসলাম মনে হয়।
এটা ভাই হচ্ছে মণিমুক্তা ডিজাইনের খুবই ভাইরাল একটা কালেকশন, মানে অন স্ক্রিন যেরকমটা দেখে হাতে পাওয়ার পরে এটা রিভিউ কিন্তু আমাদের খুবই মাশাআল্লাহ অনেক ভালো, যে আসলে যেমনটা চাইছিলাম তার চাইতে অনেক ভালো পাইছি। এটার কারণ হচ্ছে দেখেন এটা জাস্ট কালার কম্বিনেশনটা কিন্তু খুবই সুনিপুণ হাতে, অরিজিনাল চেলিকট ফেব্রিকের উপর খুবই সুন্দরভাবে কিন্তু 3D প্রিন্ট করা।
অনেক সুন্দর ভাই, মানে এইটাতে আমি খাইতে বসলে মনে হবে যে আমি রাজপ্রাসাদে বসে খাচ্ছি ভাই।
রাজপ্রাসাদে, হ্যাঁ এইটা একটা ভাই, এত কম মূল্যে আসলে আমি প্রাইসটা সম্পর্কে একদম ভিডিও শেষে দেখাবো, বলে দেবো ইনশাল্লাহ। সো প্রাইস এবং বাকি বিস্তারিত দেখার জন্য ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। আরেকটা বিষয় প্রশ্ন থাকতে পারে যে টেবিল মেট যে টেবিল ক্লথটি আছে এটার সাইজ কত? যারা 4 চেয়ার এবং 6 চেয়ারের জন্য নিতে চাচ্ছেন তাদের জন্য এই টেবিল ক্লথটির সাইজ হবে 5 ফিট বাই 7 ফিট। আমি আবার বলে দিচ্ছি, যারা 4 চেয়ার কভার এবং 6 চেয়ারের ডাইনিং টেবিলের জন্য নেবেন তাদের জন্য সাইজ হবে টেবিল কাভারের 5 ফিট বাই 7 ফিট, এবং যারা 8 চেয়ারের জন্য নিতে চাচ্ছেন তাদের জন্য সাইজ হবে হচ্ছে 6 ফিট বাই 8 ফিট। আমরা নেক্সট কালারটা দেখাই।
6 ফিট বাই 8 ফিট।
ভাই রোজ প্রিন্টের ভিতরে এটা কিন্তু আমাদের আরেকটা কালার কম্বিনেশন।
আর একটা দারুণ কালেকশন আসলে,
আপনাকে আমরা কিন্তু অলরেডি রেড কালারটা দেখাইছি। যারা একটু হোয়াইটের ভিতরে এই যে 3 রোজ প্রিন্টে দেখতে চান তারা কিন্তু নিঃসন্দেহে এটা নিতে পারে। এটা গোলাপের সাথে কিন্তু সাথে পাতার একটা প্রিন্ট দেওয়া আছে যাতে আপনি গ্রিন গ্রিন একটা ফিল পান।
পাতার একটা কম্বিনেশন আছে।
এর জন্য কিন্তু আসলে ডাইনিং রুম
আর সবচেয়ে বড় কথা হচ্ছে দেখেন জিনিসগুলো কিন্তু একদম বাস্তব মনে হবে আপনাদের কাছে।
একদম বাস্তব, এটা হচ্ছে মানে একদমই খুবই সুনিপুণ হাতে 3D প্রিন্টগুলো করা। আর হচ্ছে ডাইনিং রুমে যদি একটু এরকম গ্রিন ভাইব না থাকে তাহলে কিন্তু আপনার খাবার দাবারের একটা আলাদা একটা টেস্ট পাওয়া যাবে।
আর সাথে কিন্তু চেয়ারের সাথে ম্যাচিং করা আপনার কভারগুলো পাচ্ছেন না, সেম টু সেম ম্যাচিং করা থাকবে।
একদম একদম সেম প্রিন্ট থাকবে, একদম সেম প্রিন্ট থাকবে। আমরা আরেকটা কালার দেখাই, এটা হচ্ছে আরেকটা কালার প্রিন্ট। এইখানে আসলে প্রত্যেকটা কালার জোস জোস কালার আছে আমাদের কাছে।
কোনটার আসলে সুন্দর বলবো দেখেন,
কোনটা ছেড়ে আপনি কোনটা নেবেন, আমাদের কাছে 60টিরও বেশি কালার কালেকশন। সবগুলো কালার দেখতে অবশ্যই আমাদের অন স্ক্রিন হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনাদেরকে যোগাযোগ করতে হবে, নয়তোবা ইনবক্স করতে হবে আমাদের official Facebook page unique home item. On screen যেটার নাম দেখতে পাচ্ছেন এটা সার্চ করলে কিন্তু আমাদের এখানে পেয়ে যাবেন। আমি আবার বলে দিচ্ছি, যারা সরাসরি এসে কালারগুলো দেখে তারপর হচ্ছে পরখ করে পারচেস করতে চান, you all are highly invited to our office. আমাদের অফিসের অ্যাড্রেস হচ্ছে উত্তরা সেক্টর-১৪, পাকুরিয়া কাঁচা বাজার, কাউন্সিলর অফিসের অপোজিটে, শিকদার বাড়ি গ্রাউন্ড ফ্লোরে। আমরা শেষ কালারের সাথে হচ্ছে প্রাইস এবং হচ্ছে বাকি ডিটেলসগুলো অর্ডার করার প্রসেসটা বলে দিচ্ছি। এটা হচ্ছে সারা বাংলাদেশে আমাদের সবচেয়ে বেস্ট সেলিং যে কালারটা, এটা তার ভিতরে একটা সবচেয়ে রানিং প্রোডাক্ট।
সবচেয়ে রানিং প্রোডাক্ট,
এটা আসলে মানে মানে এক কথা পছন্দ না করার কোনো ওয়ে নাই, কারণ এটা হচ্ছে দেখেন এখানে কিন্তু কয়েকটা কালারের কম্বিনেশন আছে।
অনেক সুন্দর।
আপনি হচ্ছে মানে এখানে যখন খেতে বসবেন তখন কিন্তু আলাদা একটা মানে টেস্ট পাবেন। এক কথায় খাবারের টেস্টটাও এটা কিন্তু দ্বিগুণ বাড়াই দিতে পারে। আর আপনার বাসায় যদি মেহমান আসে আসলে আলাদা করে অন্য কোনো সাজসজ্জার প্রয়োজন না, শুধুমাত্র এই 3D dining mat সেটটি কিন্তু খুবই রাফ ইউজ করতে পারবেন আপনার, কারণ ফেব্রিকগুলো কিন্তু 170 থেকে 180 GSM এর অবশ্যই গ্যারান্টি থাকবে, কালার গ্যারান্টি থাকবে টানা 10 বছরের।
আচ্ছা, গ্যারান্টি তো দিচ্ছি না,
আমি আরেকটা বিষয় বলে দিতে চাই, অনেকের বাসায় কিন্তু এরকম রেগুলার শেপের চেয়ারের বাইরেও রাউন্ড শেপ বা হচ্ছে ভিক্টোরিয়া শেপের চেয়ার থাকে। আমার মনে হয় না সারা বাংলাদেশে কেউ এই ধরনের ভিক্টোরিয়া বা রাউন্ড শেপের চেয়ার কাভার কাস্টমাইজ করে মেক করে দেবে। শুধুমাত্র আমরা সারা বাংলাদেশে এটা দিচ্ছি যে আপনি আপনার চেয়ারের ছবিটা দিলে আমরা হচ্ছে ওই চেয়ারের মেজারমেন্ট অনুযায়ী আমরা কিন্তু এটা মেক করে দিতে পারবো, শেপ অনুসারে মেক করে দেবো।
আচ্ছা, মানে ওটা শেপ অনুসারে আপনার করে দিবেন। বাহ,
তবে সেক্ষেত্রে একটু কন্ডিশন অ্যাপ্লাই করতে হবে। এটা হচ্ছে আমরা যখন আপনার ঘরের যে চেয়ারটা আছে চেয়ারের মাপ অনুযায়ী যখন মেক, এটা যেমন হচ্ছে একটা রেগুলার শেপের চেয়ার, আমরা যে কোনোভাবে এটা দিতে পারবো, বাট যখন আমরা সেটা কাস্টমাইজ করবো সেটা শুধুমাত্র আপনার চেয়ারের জন্য আমাদেরকে আলাদাভাবে করতে হবে।
কাজ এটা তো হচ্ছে আপনাদের রেগুলার
সেই ক্ষেত্রে যেটা করতে হবে, আপনাদের আমাদের ফুল পেমেন্টটা হচ্ছে অ্যাডভান্স করতে হবে, না হলে হচ্ছে আমরা দিতে পারব না। এর কারণ হচ্ছে আমরা এটা যেমন আপনার বাসায় পাঠানোর পরে এটা যদি আপনি কোনো কারণে আবার রিটার্ন করেন বা আপনাকে যদি আমরা রিচ করতে না পারি, কাস্টমারকে যদি ফোন দিয়ে না পাওয়া যায়, সেক্ষেত্রে এটা পুরোটাই আমাদের লস প্রজেক্ট।
রিটার্ন করে দেয়,
সো আমাদের অফিসে জি পার্সোনাল, জি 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 সেটাই, কারণ এটা হচ্ছে পার্সোনালভাবে বানানো, এটা আপনি যদি রিটার্ন করেন এটা আমাদের পুরোটাই লস হয়ে যাবে।
কারণ সেটা আপনার জন্য পার্সোনালভাবে বানানো। হ্যাঁ, সেটা কিন্তু তাদের রেগুলার কোনো প্রোডাক্ট না।
আমাদের অফিসিয়াল অথরাইজড মার্চেন্ট নাম্বার আছে, এই নাম্বারে পেমেন্ট করলে হবে, এক্সট্রা কোনো চার্জও লাগবে না। সো আমরা আরেকটা কালার দেখ, পেস্ট কালারের ভিতরে সারা বাংলাদেশে যখন 3Dটা শুরু করি আমরা, এই কালারটা কিন্তু সারা বাংলাদেশের ঘরে ঘরে সবচেয়ে টপ রেটেড একটা কালার, টপ চয়েসের কালার।
মানে ফুলের সাথে মণিমুক্তার একটা কম্বাইন করা আছে না,
হ্যাঁ হ্যাঁ, ফুলের সাথে মনে মুক্ত একটা কম্বাইন করা আছে। মানে এটা যদি একটা ডাইনিং রুমে থাকে, আর ডাইনিং রুমের আলাদা করে কোনো লাইটের প্রয়োজন হয় না, এটাই পর্যাপ্ত পরিমাণ লাইট করে।
চমৎকার আসবে লুকিং। হ্যাঁ,
তো এটার প্রাইস সম্পর্কে একটু আইডিয়া দিতে চাই আমরা, ভিডিওটা খুব বেশি জি জি এটা আসলে আমরা ভিডিওটা লেন্দি করতে চাচ্ছি না।
এতক্ষণ যতগুলো প্রোডাক্ট দেখালাম সবগুলোর প্রাইস
যারা 4 চেয়ার সহ একটা টেবিল ক্লথের 5 পিসের কম্বো প্যাকেজটি নিতে চান তারা পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকায়, সারা বাংলাদেশে full cash on home delivery.
Only 1000 টাকায়।
জি মাত্র 1000 টাকায়। আর যারা হচ্ছে 6 পিসের চেয়ার কাভারের সাথে একটা টেবিল ক্লথ সহ 7 পিসের কম্বো প্যাকেজ নিতে চান তারা পেয়ে যাচ্ছেন মাত্র 1200 টাকায়, সারা বাংলাদেশে full cash on home delivery.
আচ্ছা,
আর ভাই যারা হচ্ছে 8 চেয়ারে নিতে চায় তাদের জন্য অবশ্যই প্রাইসটা পড়বে 1500 টাকা, টেবিল ক্লথের সাইজটাও বাড়বে, সাথে হচ্ছে চেয়ার কাভার দুইটা বাড়বে, সেক্ষেত্রে প্রাইস পড়বে 1500 টাকা।
হুম হুম,
সারা বাংলাদেশে full cash on home delivery, 1 টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে না, প্রোডাক্ট হাতে বুঝে পাবে, কোয়ালিটি চেক করবে, তারপর হচ্ছে পেমেন্ট করবে। যারা অর্ডার করতে চায় অন স্ক্রিন দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারেও হচ্ছে এই আপনার ভিডিও থেকে স্ক্রিনশট দিতে পারে, নয়তো বা আমাদের ক্যাটালগ থেকে পছন্দ করে কিন্তু কালার পছন্দ করার পরে শুধু দেওয়া থাকবে, জি দেখাতে পারবে।
তাদের পেজের লিঙ্কটা আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনার চাইলে কিন্তু পেজটা ভিজিট করে আরও আরও কালেকশন ডিজাইন দেখে ওখান থেকে অর্ডার করতে পারবেন।
আর যারা হচ্ছে অর্ডার করার প্রসেস হচ্ছে শুধু কালারের স্ক্রিনশট বা ছবি, সাথে হচ্ছে নাম, ঠিকানা এবং ফোন নাম্বারটা লিখে দিলে আমরা সারা বাংলাদেশে 48 থেকে 72 ঘন্টার ভিতরেই সারা বাংলাদেশে কিন্তু ফুল ক্যাশ অন হোম ডেলিভারিতে এই প্রোডাক্টগুলো ডেলিভারি দিয়ে থাকে। আর অনেকে প্রশ্ন করে থাকে যে ভাই আপনাদের এই 3D ডাইনিংয়ের সাথে কম্বাইন করে কি আমরা বেডশিটের কম্বো পাবো? তাদের জন্য বলে রাখি ভাইয়ার এই চ্যানেলের নেক্সট ভিডিওতে আপনারা দেখতে পাবেন সেম কালার প্রিন্টের কিন্তু আমাদের বেডশিটের কম্বো প্যাকেজটি আছে। সো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।